চন্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর অঞ্চলের অধীনে ভাদুয়া মোল্লাপাড়া মসজিদ প্রাঙ্গণে দুই দিনব্যাপী কেরাত প্রতিযোগিতা ইসলামিক কুইজ এবং দ্বীনি আলোচনা সভা কেরাত প্রতিযোগিতা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ভাদুয়া মোল্লাপাড়া মসজিদ প্রাঙ্গণে। প্রসঙ্গত উক্ত সম্বর্ধনা সভায় এলাকার ডাক্তার আশাকর্মী এবং পিয়ন ছাড়াও মাইকম্যান ছাড়াও উক্ত পাড়ার মসজিদের ইমাম প্রাক্তন ইমাম ছাড়াও মেহমান সহ সকলকে সম্বর্ধনা দেওয়া হয়। প্রত্যেককে ব্যাচ উত্তরীয় মোমেন্টো এবং মিষ্টির প্যাকেট দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। যাদের সম্বর্ধনা দেওয়া হয় এক কথায় ভগবতীপুর এলাকার এটা একটা বিরল দৃষ্টান্ত হয়ে রইল ভাদুয়া মোল্লাপাড়ার আজিজিয়া জলসায়। সম্বর্ধিত হয়ে প্রত্যেককে ভীষণ আপ্লুত উক্ত আজিজিয়া জলসা কমিটির সকলেই ভূয়সী প্রশংসা করেন এবং পাশাপাশি সাংবাদিকদের সম্বর্ধনা দেওয়া হয়। উক্ত আজিজিয়া জলসা কমিটির জনাব জসিম মোল্লা নাঈম মোল্লা হাসিবুল মোল্লা আজিজুল মোল্লা সহ সকলেই এই অনুষ্ঠানের মাধ্যমে মেহমানদের উপস্থিতির অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা এক বিরল দৃষ্টান্ত হয়ে রইল ভাদুয়া মোল্লাপাড়া আজিজিয়া জলসা এবং কেরাত প্রতিযোগিতা ও সংবর্ধনা সকলকেই সম্মান দেওয়া হয়। ৫১তম জলসা ও কেরাত প্রতিযোগিতা সম্বর্ধনা এবং শেষ দিন বাদ এশা কোরআন এবং হাদিসের উপর আলোকপাত করেন মসজিদের পেশ ইমামগণ। আখেরি মোনাজাতের শেষে সকলকে তাবারক নিয়ে বাড়ি ফেরেন।
অন্যতম ইসালে সওয়াব চলছে আমাদের, আর আমাদের ছেলেরা সবাই মিলে আমরা এটা প্রতিষ্ঠান করে মুরব্বীরা করে গেছে, আমরাও করছি, আমাদের ছেলেরাও করছে
আমাদের গ্রামের হাজি সুবিধা আলী মোল্লা, আমাদের গ্রামের ছেলেদের বলবো, কমিটির ছেলেদের হাজি সাহেবদের সম্বোধনা
ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ।
জানাবার জন্য এগিয়ে আসছেন আমাদের গ্রামের লালু কোথায় গেল?
লাইট দেওয়া।
যার জন্য আমরা একটু ওয়েট করছি।
দেখতে পাচ্ছেন আশাকর্মীরা এসছেন এবং ডাক্তার।
আমাদের এক ডক্টরবাবু এসে হাজির হয়ে গেছেন, আশা দিদিরা এসে গেছে। এক মিনিট, এক মিনিট, সবাইকে একসাথে করবো।
একবার এটা কিন্তু একটা বলা যেতে পারে যে একেবারে বিরল ঘটনা এই এলাকার মধ্যে, যে আশাকর্মী এবং তা আমি কাউকে ছোট করছি না, এবং এখানকার যে এলাকার কক ডাক্তার চিকিৎসক তাকেও কিন্তু সম্বর্ধনা দেওয়া হবে। আমরা আপনার দেখাবো
ভাদুয়া মোল্লাপাড়া জলসা আজিজিয়া কমিটির তরফ থেকে এই বছর যে সম্বোধনা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল সেটা বেশ শেষের পথে। তো আমি ডক্টর সাবিল আহমেদ সাহেবকে বলবো ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এই মুভমেন্টটা।
হ্যালো
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, থাক থাক থাক।
হ্যালো।
আজকের এই জলসায় আমার মতো এক ব্যক্তিকে এই সম্মান দেয়াতে আমি নিজেকে গর্ব মনে করি। আর এই যে জলসা কমিটিকে আমি আমার অন্তর থেকে।
দুঃখীর তরে ঘুমিয়ে যারে সোনা, চুমা দি দুগাল ভরে, এত কেন কাঁদে লাল মোর ঘরে। ও আমিনার কি গোনা, ও আমিনার কি গোনা, তুমি হলে ভাগবতী, সবার সেরা তোমার দুলারা, সবার সেরা তোমার দুলারা, চমকাবে ইসলামের জ্যোতি, মোর দিনের জিহাদ, মোর দিনের জিহাদ তোর মোহাম্মদ, দিনের জিহাদ তোর মোহাম্মদ, ভালোবেসে দিলাম তোরে, ভালোবেসে দিলাম তোরে, ঘুমিয়ে যারে সোনা, চুম্মা দে দুগাল ভরে। এত কেন কাঁদে লাল মোর ঘরে। শোনো জিবরিল শোনো, এ কেমন কান্না শোনো, সোনা ঘুমায় না কেন দেখো রে, সোনা ঘুমায় না কেন দেখো রে।
হয়েছে নদী, এই কাঁদনি কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
নাইম মোল্লা তপনদার ছেলে সৌমিত্র দাকে বরণ করছেন আমাদের কমিটির সদস্য নাইম মোল্লা। খুব সুন্দর সাউন্ড সিস্টেম পরিচালনা করা। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো আমাদের এই প্রোগ্রামগুলো সাউন্ড সিস্টেম। কিন্তু আজ অবধি ওনার সাউন্ড সিস্টেমে কোনো ধরনের ত্রুটি থাকে না। খুব ভালো করে উনি নিজের রাত দিন ধরে এইভাবে মেহনত করে যান। যাক, ওনার সাউন্ড সিস্টেম খুবই ভালো থাকে। আমাদের প্রোগ্রামে সবসময় উনি উপস্থিত থাকেন।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে আমাকে। আমি বিগত অনেক বছরই আসছি, দাদাদের ব্যবহারও যেমন, কথাবার্তাও খুবই ভালো লাগে আমার।
একটা কথা আমি জিজ্ঞাসা করবো আপনাকে, আপনি বিভিন্ন অনুষ্ঠানে যান, বিভিন্ন জায়গায় যান, কিন্তু এই যে আপনাকে সম্বর্ধনা দল কেউ দিয়েছে আজ পর্যন্ত?
হ্যাঁ, আমি যাই। হ্যাঁ, আমি এখান থেকে আগের বছরও পেয়েছি, বা কিছু কিছু জায়গায় দেয়, সব জায়গায় দেয় না, আমাদেরকে ভাবে না সব জায়গায় যে আমরাও এই অনুষ্ঠানের একটা অংশ, কিন্তু এখান থেকে যে আমাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যে আমাদের জন্য যে ভাবে, এর জন্য আমার খুবই ভালো লাগে।
কিন্তু অন্য জায়গায় কমিটিকে কী বলবেন
কমিটিকে বলবো অনুষ্ঠানটা যেন আরও দীর্ঘদিন চালাতে পারে, বা বিগত বছর যেন আরও বড় হয়, বা আমি যেন আমন্ত্রণ পাই এতেও, এটুকুনি।
এবং তাদের কোনো ধন্যবাদ বা কিছু জ্ঞাপন করবেন?
হ্যাঁ, ধন্যবাদ তো 100 বারই দেবো, ধন্যবাদ তো একান্ত ধন্যবাদ, ভালোবাসা।
আপনার নাম জানতে চাইছে আমার দর্শক, কী নাম
আমার নাম সমীর দাস।
আপনার? আপনি কি আগে থেকে চান, আপনার বাবা চালাতেন এটা?
না, আমিই চালাই, আমার বাপিও চালায়।
আচ্ছা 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 আচ্ছা, thank you very much.
আমি বিগত কত বছরই আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, thank you.
Owner mic system দুর্দান্ত।
দাদাদের বাড়ির কাছে তো দিয়েছি।
আমাদের এইসব প্রোগ্রামগুলো একমাত্র মাইক সিস্টেমের দ্বারাতেই পরিপূর্ণ হয়।
আচ্ছা,
তা ওনাদের মাইক সিস্টেম এতই ভালো, আর উনি এত মেহনতি যে ওনাকে যখনই আমি খুঁজি তখনই পাই। ওনার কাজকে উনি এত ভালোবাসেন যে উনি দেখেন না এখানে রাত দিন বা অন্য যে কোনো প্রকারের ওনার কষ্ট হোক না কেন আমাদের বুঝতে দেয় না। তাই খুব মেহনত করে উনি মাইক পরিচালনা করে, আর কোনো ধরনের ত্রুটি আমরা আজ অবধি পাইনি ওনার কাছ থেকে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম হিদায়তুল্লাহ মোল্লা ওরফে জসমিন মোল্লা।
আপনি জলসা কমিটির
আমি এখানের জলসা কমিটির সভাপতি বললেও চলে, সাধারণ সম্পাদক বললেও চলে।
ডিটেলসটা একবার, ডিটেলসটা বলো অন ক্যামেরায়।
আমাদের জলসায় আজিজিয়ার 51তম প্রোগ্রাম, এটা দ্বিতীয় দিন। আজকের কর্মসূচি আছে আমাদের এলাকার আরএম ডক্টরসদের একটু সম্বোধনা জানাবো এবং আমার এলাকার ভাদুয়া হেলথ সেন্টারের আশা কর্মীদের একটু সম্বোধনা জানাবো এবং আমার ভগবতীপুরের পোস্ট অফিসের পিয়ন সাহেবকে একটু সম্বোধনা জানাবো।
Very good, very good.
ওর সাথে আরও কিছু গুণীমণি ব্যক্তি আসবেন, তাদের একটু সম্বোধনা জানাবো।
তাদেরকে সম্মান দেওয়া দেবে না।
কারণ এনারা যেই সম্মানের প্রাক্তন, তারা কিন্তু সেই সম্মান পায় না। আমাদের ডোর টু ডোর ক্যাম্পিং করে এনারা যথেষ্ট মেহনত করে। তাই আমরা আমাদের সমাজের কাছে একটা মেসেজ দিতে চাই, দিদিরা যখন আপনাদের বাড়িতে আসবেন ওনাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন, তাতে ওনারা যাতে কষ্ট না পায়।
But very good, very good.
কারণ ওনাদের সব কাজ ছেড়ে দিয়ে আপনার ডোর টু ডোর এসে ক্যাম্পিং করে, আপনার ছেলে গর্ভবতী মহিলাদের ধ্যান রাখে, সেই দিকে লক্ষ্য করে তাই ওনাদের আজ সম্বোধনার প্রোগ্রাম আমরা রেখেছি।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028। শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।